কাটোয়া দু নম্বর ব্লকের নন্দীগ্রামের কাটাপীরতলায় শিবরাত্রি পুজো এই বছর নয় বছর পূর্ণ হল। এলাকার বাসিন্দা সূত্রে জানা যায়, নন্দীগ্রামের কাটাপীরতলা চত্বরে স্বপ্নাদেশ পাওয়ার পর পীর সাহেবের বেদির পাশেই বাবা মহাদেবের স্থাপনা করা হয়। এরপর থেকে প্রতি বছর মহা ধুমধামের সঙ্গে শিবরাত্রি পুজো অনুষ্ঠিত হয়ে আসছে। এই বছরও শিব ঠাকুরের বেদিতে শিবরাত্রি পুজোর আয়োজন করল পুরোহিত গোবিন্দ ভট্টাচার্য। জানা যায়, নন্দীগ্রামের শেষ প্রান্তে বন জঙ্গলে ঘেরা পুকুর পাড়ে পীরতলায় এখনো পর্যন্ত বিদ্যুৎ সংযোগ আসেনি। সারা বছরই অন্ধকারেই ডুবে থাকে এই এলাকা। এই বছর শিবরাত্রি উপলক্ষে জেনারেটর দিয়ে আলোর ব্যবস্থা করা হয়। পুজো শেষে আবার অন্ধকারে ডুবে যায় এই পীরতলা চত্বর। এই প্রসঙ্গে পুরোহিত গোবিন্দ ভট্টাচার্য জানান,
এটা নন্দীগ্রাম পীরতলা, এখানে বাবা মহাদেবের স্থাপনা হয়েছে। এখানে ন বছর হলো বাবার পুজো করছি, এখানে স্থাপনা হয়েছে। এখান থেকে অনেক ভক্তরা উপকৃত হয়েছে বাবার আশীর্বাদে। মুসলিম বা হিন্দু বলে কিছু নেই, এখানে পীর সাহেবের একটা স্থাপনা আছে আর পাশে মহাদেবের স্থাপনা করা হয়েছে। এখানে ন বছর হলো।
আহ, এটা সম্প্রীতি বার্তা সম্প্রীতি বার্তা দিয়েছে এর মাধ্যমে।
হ্যাঁ, এটা
এটা এটা বন জঙ্গল এলাকা পুরো বলা যায়।
এখানে আগে বন জঙ্গল সব ছিল। এখানে আদিবাসীরা এই পাড়ায় আসার পর এখান থেকে বন জঙ্গল পরিষ্কার করে
আর কি কিছুটা বন জঙ্গল আছে কিছুটা।
কিছুটা এখনো আছে। আর এখানে এই পঞ্চবিল্ল তলায় এইখানে বাবা মহাদেব স্বপ্নাদেশ দিয়েছিলেন আমাকে।
অ্যাকচুয়ালি বলা যেত বন জঙ্গল এলাকা ঘেরা ছিল।
এখানে বাবার স্থাপনা করেছি, পুজো আচ্ছা হয়। এখানে অনেকেই উপকৃত হয়েছে, আসে বাবার আশীর্বাদ পায়। যে ভক্তদের এখানে মনোবাসনা পূর্ণ হয় তারা আজ শিবরাত্রি উপলক্ষে এখানে পুজো করা হয়।
অনেক মজা মানুষের ভিড় ভাট্টা করে,
এই শিব এই শিবরাত্রিতেই আমি স্থাপনা করেছিলাম। হ্যাঁ হ্যাঁ, অনেক মানুষের ভিড়ভাট্টা হয়, বিভিন্ন আশেপাশের গ্রাম আসে, এমন এমনকি কাটোয়া থেকেও আমার সব অনেকেও আসে।
অনেকজন মানুষের ভিড় ভাট্টা আশপাশে গ্রাম তো লাইট দেখা যাচ্ছে গত দু বছর তিন বছর লাইট ব্যবস্থা ছিল না। গত
কাটোয়া ওইদিকে তোমার
গত দু বছর তিন বছর লাইট ব্যবস্থা ছিল না, হঠাৎ করে
না, লাইটের ব্যবস্থা এখানে নেই, এখানে কারেন্ট নেই, এখানে কোনো এখানে গত বছর থেকে এখানে জেনারেটর সহযোগে আলো জ্বালানো হচ্ছে।
হ্যাঁ প্রায় ক বছর থেকে
তো আলো সারা রাত এখানে জ্বালানো নিষেধ, বাবার আদেশ। এখানে কেউ লাইট সারা রাত জ্বালাতে পারে না। এই বাবার অনুমতি নিয়ে গত বছর থেকে এখানে জেনারেটরে এই পুজোর সময়টা শুধু আলো জ্বালানো হচ্ছে।
তা পুজোর পর বন্ধ হয়ে যাবে আলো,
পুজোর পর লাইট বন্ধ হয়ে যায়।
অন্ধকারে থাকবে।
হ্যাঁ, এখানে থাকে অন্ধকারে।
এটা মানে এক বলা যেতে পারে সম্প্রীতি বার্তা বহন করে যাচ্ছে।
হ্যাঁ, সে তো এখানে হিন্দু মুসলমান কোনো বিভেদ নেই।
যে যা পারবে সবাই এসে পুজো দেবে, পুজো দেবে।
পাশেই পাশেই আছে এখানে পীর সাহেবের ইয়ে আছে, স্থাপনা আছে, এখানে বাবা মহাদেবের স্থাপনা আছে। সম্প্রীতি সবসময় বজায় আছে।
আপনার নাম?
আমার নাম গোবিন্দ ভট্টাচার্য।
আপনি পুরোহিত?
আমি এখানকার পুরোহিত।
এই প্রসঙ্গে গ্রামের বাসিন্দাদের প্রতিক্রিয়া।
নন্দীগ্রাম সংলগ্ন কাটাবিতলায় আজকে দীর্ঘ ন বছর ধরে এখানে শিবরাত্রি অনুষ্ঠান হয় এবং আশেপাশে গ্রাম থেকে অনেক লোক এখনও আসা আরম্ভ করেছে। এরপর যত রাত এগুবে তত হচ্ছে লোকের সমারোহ এখানে হবে। এবং এটা নন্দীগ্রামের কাটাবিতলা সংলগ্ন।
এটা কোন এলা- এটা কোন জায়গা?
এটা একটা গোটা এলাকা একটা সম্প্রতি বার্তা বহন করে।
আপনার নাম?
আমার নাম সুদীপ ব্যানার্জি।
বাড়ি?
বাড়ি নন্দীগ্রাম।
কাটাপীরতলায় পীর সাহেবের বেদির পাশেই শিবরাত্রি পুজোর আয়োজনে এলাকায় সম্প্রীতির বার্তা প্রচারিত হয়। কাটাপীরতলার একদিকে রয়েছে পীর সাহেবের বেদি। পীর সাহেবের বেদির পাশে হিন্দুদের ঠাকুর মহাদেবের বেদি। গ্রামের শেষ প্রান্তে বন জঙ্গল ছিল কাটাপীরতলায়। পাশে রয়েছে একটি পুকুর। বহু প্রাচীন এই কাটাপীরতলা। পীর সাহেবের বেদির পাশে কয়েক বছর ধরে শিব ঠাকুরের বেদি রয়েছে। পীর সাহেবের জায়গায় কয়েক বছর ধরে শিবরাত্রি পুজো হয়ে আসছে। এইবারের পুজোয় আশপাশের এলাকা থেকে বহু মানুষ পুজো দিতে আসেন এইখানে। পীরতলায় কোনো ইলেকট্রিসিটির ব্যবস্থা নেই, অন্ধকার থাকে এই এলাকা। প্রায় দু বছর ধরে শিবরাত্রি পুজোর সময় জেনারেটরের মাধ্যমে লাইট জ্বালিয়ে পুজো করা হয়। পুজোর শেষে পীরতলা চত্বরে অন্ধকার নেমে আসে। এই পুজো ঘিরে গ্রামবাসীরা আনন্দে মেতে উঠেছেন। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।